আসসালামু আলাইকুম। নতুন একটি একতলা বাড়ি ডিজাইন করেছি। এই ডিজাইনটি লম্বা জমির উপরে করা হয়েছে। জমি লম্বা বা দৈর্ঘ্যে হচ্ছে চুয়ান্ন ফিট, চওড়া বা প্রস্থে হচ্ছে চব্বিশ ফিট। এই বাড়িটিতে তিনটি বেডরুম রয়েছে, আলাদা ড্রয়িং ডাইনিং রুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে। অনেকেরই লম্বা জমি রয়েছে, তারা আসলে বুঝতে পারেন না যে কিভাবে বাড়ির ডিজাইনটি করবেন বা বাড়িটি করবেন। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, দেখলে একটি ধারণা পাবেন। এই ভিডিওটিতে এই ডিজাইনটির বিস্তারিত সবকিছু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে হচ্ছে এই বাড়িটি যদি বর্তমান সময় নির্মাণ করতে যান তাহলে কেমন টাকা খরচ হবে সেই সম্পর্কে ধারণা দিয়ে দিব। এছাড়াও হচ্ছে থ্রি ডি মডেল দেখাবো, ভিতরের যে ডিজাইনগুলো রয়েছে প্রত্যেকটি ওয়াল তোলা আছে দেখাবো, আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। ড্রয়িং প্ল্যানে প্রত্যেকটি রুমের মাপ দেখাবো। আশা করি পুরো ভিডিওটি দেখলে ডিজাইনটি সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। তো আমি পর্যায়ক্রমে সবকিছু দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল এবং এটি হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। এই ড্রয়িং প্ল্যান দেখে আসলে অনেকেই বুঝতে পারবেন না যে বাড়িটির আউটলুকটি কেমন হবে। এই আউটলুকটিকেই সুন্দরভাবে বোঝানোর জন্য এবং বাস্তবে কীরকম হবে সেটা দেখানোর জন্য হচ্ছে আমরা থ্রি ডি মডেল বা থ্রি ডি ডিজাইনটি করে থাকি। আপনি বাড়ি করার পূর্বেই আপনার বাড়ির ডিজাইনটি কেমন হবে সেটা আপনি দেখে নিতে পারতেছেন এবং আপনার যদি ডিজাইনটি কোনো পরিবর্তন করার দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আপনি করে নিতে পারবেন। এই অংশটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইডের ডিজাইন বা সামনের দিকের ডিজাইন। বাড়িটির সামন থেকে দেখতে এরকম দেখাবে। এখানে সামনের দিকে হচ্ছে সুন্দর একটি পোর্চ রয়েছে, এর সাথে হচ্ছে একটি বারান্দা রয়েছে। এই বারান্দাটি হচ্ছে একটি বেডরুমের সাথে। আর এখানে যে পোর্চ রয়েছে, পোর্চের নিচে একটি ডোর রয়েছে, এই যে এই ডোরটি, এটি হচ্ছে মেইন গেট এই বাড়িতে প্রবেশের জন্য। এছাড়াও আরেকটি ডোর বা গেট রয়েছে বাড়িটির পেছন দিক থেকে, এই যে এই গেটটি। আর এখানে বাড়িটির কালার কম্বিনেশনটিকে আমরা খুব চমৎকারভাবে করেছি, একটু ডিজাইন করে করা হয়েছে। কিছু অংশকে আমরা হচ্ছে সলিড দেয়াল রেখেছি, আবার কিছু অংশকে আমরা একটু গ্রুপ করেছি, দুটি আলাদা কালার দিয়ে সুন্দর করে ডিজাইন করেছি। আপনারা যদি এভাবে করতে চান করতে পারেন, খুবই সুন্দর দেখাবে। বাড়িটির ভেতরের ডিজাইনটি দেখাচ্ছি এবং একটু বুঝিয়ে দিচ্ছি। বাড়িটির ভেতরের ডিজাইন শুরুতে বলেছিলাম যে এই বাড়িতে হচ্ছে তিনটি বেডরুম রয়েছে এবং ড্রয়িং ডাইনিং রুম রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা যে পোর্চের এখানে মেইন গেটটি পাবো, এই যে এই গেটটি, এই মেইন গেটে প্রবেশ করার পরে আমরা পেয়ে যাবো হচ্ছে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটিকে কিন্তু সম্পূর্ণ সেপারেট করা হয়েছে। কারো যদি একটু বেশি খোলামেলা দরকার হয় তাহলে সেক্ষেত্রে এই যে মাঝে যে একটি দেয়াল রয়েছে ড্রয়িং এবং ডাইনিং রুমের মাঝে, আপনারা সেক্ষেত্রে এই দেয়ালটি বাদ দিয়ে দিবেন, তাহলে কিন্তু বাড়িটি বেশি খোলামেলা মনে হবে। এবং কারো যদি প্রাইভেসির দরকার হয় যে না আমার গেস্ট আসলে এখানে একটা প্রাইভেসির দরকার আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা মাঝে একটি দেয়াল দিয়ে নেবেন, যেটা আমরা ডিজাইনে দেখিয়ে দিয়েছি।
এখানে চাইলে একটি ডোরও দিতে পারেন, তবে আমরা এটাকে ওপেন রেখেছি যাতায়াতের সুবিধার জন্য। ড্রয়িং রুম দিয়ে ভেতরে আসলে এখানে পেয়ে যাবেন ডাইনিং রুম বা ডাইনিং স্পেস, এর সাথেই রয়েছে সিঁড়ি। এবং বাড়িটির সামনের দিকে ডান পাশে হচ্ছে একটি বেডরুম রয়েছে। এই যে এই বেডরুমটি, এই বেডরুমের সাথে এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন। এই যে এই টয়লেটটি, এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। এই রুমের প্রবেশের ডোরটি কোন দিক থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। এবং এই বেডরুমের সাথে সামনের দিকে কিন্তু সুন্দর একটি বারান্দা রয়েছে। এই যে বারান্দার ডিজাইনটি আপনাদেরকে দেখিয়েছিলাম। বাড়িটির মাঝে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে, এই বেডরুম। এবং এরপরে এখানে আরেকটি টয়লেট দেখতে পাচ্ছেন, এই যে এটি, এটি হচ্ছে কমন টয়লেট। এই বাড়িতে দুটি টয়লেট রয়েছে, একটি হচ্ছে অ্যাটাচ এবং একটি হচ্ছে কমন। বাড়িটির পেছন দিকে আরেকটি বেডরুম রয়েছে ডান পাশের কর্নারে। এই যে এই বেডরুমটি, এটি হচ্ছে তিন নাম্বার বেডরুম। এবং এর সাথেই বাড়ির বাঁ পাশে পেছনের কর্নার হচ্ছে কিচেন রয়েছে। কিচেনের যে প্রবেশের ডোরটি রয়েছে বা গেটটি রয়েছে, এটি হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে, যেখান দিয়ে দেখেন এই সিঁড়ির নিচ দিয়ে যাওয়ার জন্য এবং গেট দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, এই পাশ দিয়ে করা হয়েছে। কিচেনের ভেতর দিয়ে আরেকটি ডোর বা গেট রয়েছে, এই যে এই গেটটি বাইরের দিক থেকে দেখাচ্ছি, যে এই গেটটি দিয়ে কিচেনের ভেতর দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করা যাবে। এবং বাড়ির মাঝে তো ডাইনিং রুম বা ডাইনিং স্পেস রয়েছে দেখিয়েছি। এখানে প্রত্যেকটি রুমই যথেষ্ট পরিমাণ বড় রয়েছে এবং প্রত্যেকটি স্পেসে আমরা জানালার ব্যবস্থা করেছি যেন প্রত্যেকটি স্পেসেই পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাস আসে। এই ছিল হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন এবং বাইরের ডিজাইন। বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান আপনাদেরকে দেখিয়েছিলাম। এই বাড়িটি তৈরি করতে জমি লম্বা বা দৈর্ঘ্যে এখান থেকে এই পেছন সিঁড়ি পর্যন্ত প্রয়োজন হবে চুয়ান্ন ফিট, চওড়া বা প্রস্থে এই ডান পাশ থেকে বাঁ পাশ পর্যন্ত দরকার হবে হচ্ছে চব্বিশ ফিট। মোট জমির পরিমাণ হচ্ছে প্রায় তেরোশো বর্গ ফুট বা স্কোয়ার ফুট এবং এটি শতাংশ বা ডেসিমেলে হচ্ছে প্রায় তিন শতাংশ বা ডেসিমেল। কাঠায় হচ্ছে এক দশমিক এক আট কাঠা, মানে পৌনে দুই কাঠা থেকে একটু বেশি জমি লেগেছে এই বাড়িটির ড্রয়িং বা ডিজাইন করতে। রুমের মাপগুলো দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই হচ্ছে সামনের থেকে শুরু করব, পোস্ট দিয়ে শুরু করব।
আমরা যে এখানে পোর্চটি পাবো, এই স্পেসটি এই স্পেসটি লম্বাতে রয়েছে বারো ফিট দুই ইঞ্চি, চওড়াতে রয়েছে পাঁচ ফিট দুই ইঞ্চি। মেইন ডোর দিয়ে প্রবেশ করার পর যে আমরা ড্রয়িং রুমটি পাবো, এই রুমটি লম্বাতে রয়েছে বারো ফিট, চওড়াতে রয়েছে দশ ফিট নয় ইঞ্চি। বাড়িটির ডান পাশে যে মাস্টার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বাতে রয়েছে বারো ফিট, চওড়াতে রয়েছে বারো ফিট। এই বেডরুমের সাথে যে ব্যালকনিটি রয়েছে, ব্যালকনিটি লম্বাতে রয়েছে নয় ফিট, চওড়াতে রয়েছে তিন ফিট। এই বেডরুমের যে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, এই টয়লেটটি লম্বাতে রয়েছে সাত ফিট, চওড়াতে রয়েছে চার ফিট ছয় ইঞ্চি। এরপরেই বাড়িটির মাঝে পাবো হচ্ছে আমরা ডাইনিং রুম বা ডাইনিং স্পেস। এই জায়গাটি লম্বাতে রয়েছে চোদ্দ ফিট চার ইঞ্চি, চওড়াতে রয়েছে দশ ফিট নয় ইঞ্চি। এর সাথেই হচ্ছে দুই নম্বর বেডরুম বাড়িটির মাঝে। এই বেডরুমটি লম্বাতে রয়েছে বারো ফিট, চওড়াতে রয়েছে দশ ফিট। এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে একটি কমন টয়লেট। এই টয়লেটটি লম্বাতে রয়েছে সাত ফিট, চওড়াতে রয়েছে চার ফিট ছয় ইঞ্চি। এর সাথে হচ্ছে সিঁড়ির জায়গাটি। এই জায়গাটি লম্বাতে রয়েছে এগারো ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে দশ ফিট নয় ইঞ্চি। এরপরেই বাড়িটির পেছন দিকে ডান পাশের কর্নারে হচ্ছে আমাদের তিন নম্বর বেডরুমটি রয়েছে। এই বেডরুমটি লম্বাতে রয়েছে বারো ফিট, চওড়াতে রয়েছে বারো ফিট এবং বাড়িটির বাঁ পাশের কর্নারে পেছন দিকে হচ্ছে কিচেন রয়েছে। কিচেনটি লম্বাতে রয়েছে দশ ফিট নয় ইঞ্চি, চওড়াতে রয়েছে ছয় ফিট। এই ছিল হচ্ছে প্রত্যেকটি রুমের মাপ। এইটি হচ্ছে একটি একতলা বাড়ি, তাই এই বাড়িটি নির্মাণ করতে গেলে অবশ্যই একতলা আরসিসি স্ট্রাকচার ফাউন্ডেশন দিয়ে করতে হবে। বাড়িটি ডিজাইনে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেইভাবে যদি আপনারা সম্পূর্ণ কমপ্লিট করতে যান তাহলে বর্তমান সময় প্রায় তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে বাড়িটি সম্পূর্ণ তৈরি করতে। তবে জায়গা ভেদে কোথাও হয়তো আরও এক লক্ষ টাকা কম বা বেশি লাগতে পারে। আর এখানে যেহেতু সম্পূর্ণ নির্মাণ বলছি, তার মানে হচ্ছে এই যে ছাদের প্যারাপেট, ওয়াল, সিঁড়ি রুম এবং সকল মিস্ত্রি বা লেবারের মজুরি, টাইলস থেকে শুরু করে কালার থেকে শুরু করে ইলেকট্রিক্যাল সকল মালামাল সব কিছুই অনেকেই আসলে বুঝতে পারে না, তাই একটু ভেঙে বলে দিলাম। এই ছিল হচ্ছে আজকের ডিজাইন এবং বিস্তারিত সব কিছু। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এই চ্যানেলে এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দিয়ে থাকি। কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।